বাসাবাড়িতে আমরা সবাই বিদ্যুৎ ব্যবহার করি, কিন্তু ঝামেলাটা তখনই হয় যখন মাস শেষে বিলটা আসে। এই বিলটা পেমেন্ট করার জন্য বিদ্যুৎ অফিসে গিয়ে লম্বা সিরিয়াল ধরে বসে থাকতে হয়। এটা অনেক বড় একটা ঝামেলা। তো সেই ঝামেলার সমাপ্তি ঘটিয়ে এখন মোবাইল ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। মোবাইল ব্যাংকিং এটা তো আমরা সবাই চিনি, বিকাশ, নগদ, রকেট, এই ধরনের যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো আছে এটাই তো যে কোনো একটা হলেই হবে আপনার। তো আমরা আজকে দেখব কিভাবে বিকাশ এবং রকেট হতে বিদ্যুৎ বিল পেমেন্ট করা যায়। পেমেন্ট করার জন্য আপনাকে জানতে হবে যে আপনার বিদ্যুৎটা কোন টাইপের। বিদ্যুৎ অনেক টাইপের হয়ে থাকে, বিএডিসি, ডিপিডিসি, পল্লী। সাধারণত গ্রাম অঞ্চলে যারা বসবাস করি সবারই পল্লী বিদ্যুৎ, পোস্টপেইড, প্রিপেইড না পোস্টপেইড। তো আপনাকে এটা জানতে হবে। তো সেইটা হচ্ছে আপনার যে বিলের কাগজটা দেওয়া যায় প্রতি মাসে, কাগজের উপরে দেখতে পাবেন যে আপনার কোন টাইপের বিদ্যুৎ, সেটা ওখানে লেখা আছে। তো এরপরে আপনাকে হিসাব নাম্বার, সেটা ওই কাগজে দেওয়া আছে, এই স্ক্রিনে দেখতে পারতেছেন এরকম, এই হিসাব নাম্বারটা প্রয়োজন হবে। তো ধাপে ধাপে আমরা দেখব কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করা যায়। সর্বপ্রথম আমরা দেখব রকেটের মাধ্যমে কিভাবে পরিশোধ করতে হয়, এরপরে দেখব কিভাবে বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হয়। চলে আসলাম রকেট অ্যাপসে। অ্যাপসে এসে বিল পে নামে একটা অপশন আছে, এখানে এই বিল পের ভিতরে প্রবেশ করতে হবে। এরপর এখানে ইলেকট্রিসিটি খুঁজে বের করতে হবে। এটা আমরা দুইভাবে খুঁজে পেতে পারি। প্রথমত স্ক্রল ডাউন করে নিচে গিয়ে আমরা খুঁজে পেতে পারি ইলেকট্রিসিটি, সেটা অনেকটা সময়ের ব্যাপার। তো আমরা ক্যাটাগরি অল দেওয়া আছে, এইখান থেকে সহজে খুঁজে পাবো। এই ক্যাটাগরির উপরে একটা অ্যারো চিহ্ন আছে ডান পাশে, অ্যারো চিহ্নতে যদি যাই, এই এখানে দেখতে পাবেন ইলেকট্রিসিটি আছে, এই যে নিচের দিকে, একটু নিচের দিকে ইলেকট্রিসিটি। দেন বলেছিলাম যে ইলেকট্রিসিটি অনেক প্রকারের হয়ে থাকে। এখানে দেখেন অনেকগুলা পল্লী বিদ্যুতের ক্যাটাগরি রয়েছে। তো সরি, পল্লী বিদ্যুৎ না, বিদ্যুতের ক্যাটাগরি রয়েছে। তো আমারটা হচ্ছে পল্লী বিদ্যুৎ। তো আমি একটু নিচে গিয়ে পল্লী বিদ্যুৎ খুঁজে পাবো। এই যে পেয়ে গেলাম পল্লী বিদ্যুৎ। এরপর কাস্টমার SMS account number, তো এখানে কাস্টমার অ্যাকাউন্ট নাম্বার, হিসাব নাম্বারও বলে থাকে এটাকে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে দিলাম। এখন বিলের মাসটাকে সিলেক্ট করতে হবে, যেই মাসের বিল আপনার সেই মাসটা সিলেক্ট করবেন। যদি 2-3 মাসের বিল বকেয়া থাকে, সর্বশেষ যে মাসটা সেই মাসটা সিলেক্ট করবেন।
এরপর হচ্ছে বছর, যে বছরে সেই বছরটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে সেলফ অথার, মানে আপনি নিজেই নাকি অন্য কারো বিল পেমেন্ট করছেন। যদি নিজের হন আপনার নিজের নাম্বারটা এখানে শো করবে, আর যদি অন্য কারো বিল পেমেন্ট করে থাকেন তাহলে অথার দিতে পারেন, তাহলে আপনার তার নাম্বারটা এখানে দিতে হবে, নামটা দিতে হবে। এই যে অথার দিলে মোবাইল নাম্বারটা দিতে হবে, সেলফ হচ্ছে নিজের। সেটা দেওয়ার পরে এখানে ওকে করবেন। এখানে পপ আপ উইন্ডো এসে আপনার টোটাল কত টাকা বিল জমা হয়েছে সেটা এখানে শো করবে, যে আপনার কত টাকা বিল পরিশোধ করতে হবে। তারপর ওকে করে দিলে নেক্সটে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত দেখাচ্ছে আপনার বিদ্যুৎ বিলের SMS number, মাস, বছর, তারপর আপনার মোবাইল নাম্বার, আবার আপনার বিলের অ্যামাউন্ট, এরপর আপনার পিন নাম্বারটা দিয়ে ট্যাপ করে ধরে রাখতে হবে, যেভাবে আমরা ক্যাশ আউট বা সেন্ড মানি করে থাকি ঠিক সেভাবেই, তাহলেই বিলটা পেমেন্ট হয়ে যাবে। এবার আমরা চলে আসলাম বিকাশ অ্যাপসের ভিতরে। তো বিকাশ থেকে এই যে বিলটা তখন আমরা দেখছি এই বিলটাই পেমেন্ট করব। ঠিক একই রকম পে বিলে যাবেন। এখানে আমার যেহেতু আগে আমি সবসময়ের জন্য বিকাশ থেকে বিলটা পেমেন্ট করি, সেহেতু বিকাশে আমার সেভ বিল নামে দুইটা বিল আছে। তো আপনি যখন প্রথমবারের মতো বিলটি পেমেন্ট করবেন তখন এখানে সেভ হয়ে থাকবে, তখন সহজেই আপনি এখানে ট্যাপ করলেই পাবেন। আর যদি সেভ না করা থাকে তাহলে এখান থেকে এরকম আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইডটা আনতে হবে নিচে থেকে। পল্লী বিদ্যুৎ এই প্রিপেইড পোস্টপেইড দুইটা আছে, সেখান থেকে আপনার অবশ্যই পোস্টপেইড প্রিপেইড তো আগেই রিচার্জ করে ব্যবহার করতে হয়, তো অবশ্যই জেনে থাকবেন, না জেনে থাকলেও বলে দিলাম, সেখান থেকে জেনে নেন যে প্রিপেইড যেটা সেটা আগে কার্ড রিচার্জের মাধ্যমে রিচার্জ করে ব্যবহার করতে হয়। তো সবারটাই পোস্টপেইড, যেগুলো আমরা পরে বিল পেমেন্ট করি। তো এই পোস্টপেইডটাকে সিলেক্ট করব। বিকাশে আপনাকে মাস সিলেক্ট করতে হবে না, অটোমেটিক আপনার লাস্ট মান্থ এবং ইয়ার সিলেক্ট করাই থাকবে। দেন শুধুমাত্র আপনার SMS account নাম্বারটা দিলেই হবে। আমারটা কপি করা ছিল, দিয়ে দিলাম। এরপরে নেক্সটে চলে যাব, পরবর্তী ধাপে এগিয়ে যান এখান থেকে। তারপর আপনার বিলের অ্যামাউন্টটা শো করবে যে আপনার কত টাকা বিল হয়েছে। দেখার পরে আপনি আবারও চলে যাবেন পরবর্তীতে। পরবর্তী ধাপে আসার পরে এখানে শুধু আপনার বিকাশের পিন নাম্বারটা দিবেন, নিচে থেকে পিন কনফার্ম করুন, এখানে একটা ট্যাপ করে দেবেন। জাস্ট সেই আগের সিস্টেম, ট্যাপ করে ধরে রাখবেন, হয়ে গেল, সফল হয়েছে, মানে বিলটা পেমেন্ট করা কমপ্লিট।
এভাবেই আসলে বিলগুলো পেমেন্ট করতে হয়। তো এখন থেকে আশা করি সবাই ঘরে বসেই আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবেন। এখান থেকে যদি আপনার সামারি প্রয়োজন হয় তো বিদ্যুৎ বিল পরিশোধ করার পরে তার সামারিটাও এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। যদি কখনো আপনার প্রয়োজন হয় তাহলে দেখাইতে পারবেন, আর না রাখতে চাইলেও কোনো সমস্যা নেই, কিন্তু 100% পরবর্তীতে দেখবেন যে আপনার এই বিলটা আর আসছে না, বিলটা পেমেন্ট হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভালো লাগে থাকে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য।